ভজনের দেহ পেলাম। তো সেই পিতামাতার চরণেই আমি শত শত কোটি দণ্ডবত প্রণাম নিবেদন করি। আমি হলাম এই কলির মূর্খ, অন্ধগত, ইষ্টহীন বলাজি, জ্ঞানহীনা, ভক্তিহীনা, ভজনহীনা, সাধনহীনা। নাহি আছে ভজন, নাহি আছে সাধন। কেমন করে রাধা গোবিন্দের দুটো লীলা কথা, হরি কথা আপনাদের মতো মহাবৈষ্ণবের মধ্যে আস্বাদন করাতে হয় তা আমি জানি না বাবা। তবে শাস্ত্রে শুনেছি, যদি আপনাদের মতো মহাবৈষ্ণবের চরণ ধুলি কিঞ্চিত পরিমাণ হলেও নিজ মস্তকে ধারণ করতে পারে, তবেই হয়তো এই অসম্ভব কাজ সম্ভব হয়ে যাবে, যদি মহাবৈষ্ণবের ধুলি নিজ অঙ্গে লেপন করা যায়।
হরি নিতাই গৌর হরি।
আমি আপনাদের মতো মহাবৈষ্ণব বৈষ্ণবীদের চরণে পুনরায় দণ্ডবোধ প্রণাম নিবেদন করছি। এরপর প্রণাম জানাবো কমিটির বাবাদের, দাদাদের, কেননা তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে এত সুন্দর বৈষ্ণবের বাজার লাগা সম্ভব হয়েছে। সর্বশেষে আমার ক্ষুদ্র সম্প্রদায় নবদ্বীপান্বিতা সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদের সবাকার চরণে সহস্র সহস্র কোটি দণ্ডবোধ প্রণাম।
হরি হরি হরি।
তো বাবা, আজকে যে কোনো লীলা কথার মধ্যে প্রবেশ করতে গেলে সর্বপ্রথম আমাদের গৌরচন্দ্রকে আস্বাদন করতে হয়, তারপরে যেতে হয় মধুময় শ্রীধাম বৃন্দাবনে। তো আজকে যে লীলা কথায় আমরা প্রবেশ করতে চলেছি, সে লীলার সারবস্তু হচ্ছে আমার ভগবান শ্রীকৃষ্ণের শ্রী শ্রী উত্তরাগোষ্ঠ লীলা বা ফেরত গোষ্ঠ। যে সেই সকালবেলা আমার ভগবান শ্রীকৃষ্ণ তার অন্তরঙ্গ সখাদের নিয়ে যে গোষ্ঠে গমন করেছিল, করেছিল না? সকালবেলাতে গোষ্ঠে গিয়েছিল, সেই গোষ্ঠ থেকে কেমন করে মায়ের ছেলে মায়ের কোলে ফেরত আসবে। ঠিক তদ্রূপ আমরাও ওই ভগবানের কাছ থেকে এসেছি এই ধরাধামে, কেমন করে ফিরে যাব? এই ভগবান সেই লীলার মধ্যে জীবকে শিক্ষা দিয়ে গেলেন।
ওরে জি, এই জাগতিক জগতের সূর্য, এই বেলার দিকে তুমি যেমন চেয়ে দেখছো গগনে আর বেলা নেই। বাবা, গগনে বেলা আছে?
কি কথা কয় রে বাবা।
এইদিকে মায়েরা, আচ্ছা বলুন তো এখন দিন নাকি রাত? কিন্তু এখানে তো মনে হচ্ছে না রাত। মায়েরা এত কথা বলছে কেন?
আও করো আও।
আপনারা যদি কথা বলেন তাহলে আমাদের নিয়ে এসেছেন কেন? আজকে ভগবান এই যে আমাদের ধরা ধামে পাঠালো, কেমন করে সেই ভগবানের কাছে আমরা ফেরত যাব, সেই এই লীলার মধ্যে মনোযোগ দিয়ে আস্বাদন করলে তবেই তো বুঝতে পারবে বাবা। মনোযোগ দিয়ে আস্বাদন না করলে কি বোঝা যাবে? বোঝা যাবে না। তো সেই লীলা কথার মধ্যে প্রবেশ করতে আমার অসংখ্য অসংখ্য ভুল ত্রুটি হয়ে যাবে। হয়ে যাবে মানে কি করেই ফেলবো, কেননা মানুষ মাত্রই ভুল হয়। তো মায়েরা শোনেন, আমি যদি ভুল করি, আমি তো ভুল করেই ফেলবো, তো আপনাদের চরণে কি আমার মতো অধমের কি ক্ষমা আছে? মায়েরা ক্ষমা করে দেবেন তো আমাকে? হাত তুলে তো ক্ষমা করবেন কিনা? হাত তুলে। এতজন মা আছে, শুধু কয়েকটা হাত উঠেছে। নিতাই গৌর হরি বল।
হরে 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 হরে।
একটু বাড়াই দেন তো বাবা, কথা নয়। এদিকে মায়েরা।